নয়ন জলে পাদুয়াই নয়ন, ওই আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। ওই আমার ভক্তকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। বান্ধবকে গুরুদেব বলছেন, শ্যামানন্দ, তোর মতো বান্ধব আর আমার কেউ নাই। কারণ তুই আমার এমন বান্ধব যে তুই যুগল মূর্তি দর্শন করিয়ে দিলি, সেই তো ওই বান্ধব যে বন্ধন থেকে মুক্ত করতে সাহায্য করে। বান্ধব কি সবাই হয়? এই বন্ধন যিনি মুক্ত করে, যিনি বন্ধন মুক্ত করতে সাহায্য করেন, তিনি হয় বান্ধব। তুই তো আমার আসল বান্ধব বাবা। ও শ্যামানন্দ, আমার সাধন ভজন দিয়ে আমার আর কিছু হবে না, সেটা আমি বুঝতে পেরেছি। ও বাবা, তোর মতো বান্ধব আর আমার কেউ নাই, তুই আমার পরবারের হবে সাথী, তুই যেন বাবা আমাকে উদ্ধার করে নিয়ে যাস। রাধারানী বলছেন, শ্যামানন্দ রে, তোকে আর মর্তলোকে রাখা যাবে না, তোর এই কথা কেউ বিশ্বাস করবে না, আর তুই বারবার আমাদের ডাকবি, তাই তোর যাওয়ার সময় হয়ে গিয়েছে। আয় আয় আমাদের সাথে আয়, রথে উঠ, রথে উঠ, তোকে নিয়ে যাব শ্যামানন্দ, তোকে আমি আর রাখবো না, আমাদের সঙ্গে নিয়ে যাব। শ্যামানন্দ বলছে, হে রাধারানী, আমি কোনোদিন তোমার সঙ্গে যাব না। কি? আমার সঙ্গে যাওয়ার জন্য, সঙ্গ লাভের জন্য কত তপস্যা তপস্যা করিতে করিতে জীবন দিয়েছে, কত মুনি ঋষি পর্যন্ত তপস্যা করিতে করিতে হাজার হাজার বৎসর অতিবাহিত করেছে, আমাদের সঙ্গ লাভ করতে পারেনি। আর তোকে নিতে চাই, আর তুই যাবি না কেন রে? যাব না কেন জানেন? আমার এই গুরুদেবকে রেখে আমি যেতে পারবো না।
যদি আমাকে নিতে চাও আমার গুরুকেও নিয়ে যাও, আমি গুরুকে রেখে যাব না। দেখুন, যিনি আমাকে তোমাকে দর্শন করতে সাহায্য করেছেন, যদি তিনি আমাকে দীক্ষা না দিতেন, যদি শিক্ষার জন্য না পাঠাতেন, এই ব্যবস্থা যদি গুরুদেব না করতেন, আমি আপনার দর্শনও পেতাম না। তাহলে আমার মূল কে? আমার মূল হচ্ছে গুরুদেব। আমি গুরুকে রেখে কোথাও যাব না। যদি এতে আমার নরকে যেতে হয়, আমি গুরুকে নিয়ে নরকে যাব, তাও যাব না। তোর এত গুরু ভক্তি শ্যামানন্দ, আমি সন্তুষ্ট হয়েছি। নে, তোর গুরুদেবকে নিয়ে তুই রথে উঠ। বলছে, না রাধারানী, আমার এক গুরুদেব নিয়ে আমি যাব না। যে গুরুদেব আমাকে শিক্ষা দিয়েছে, যে শিক্ষার কারণে আমি তোমার নুপুর পেয়েছি, আমি যদি তোমার নুপুরটা না পেতাম তাহলে কি আমি তোমাকে পেতাম? তাহলে এই নুপুরটা পাইয়ে দিয়েছেন কে? ব্যবস্থাটা করেছেন আমার গুরুদেব। যদি আমাকে কৃপা করে এই কাজটুকু না দিতেন, আমি তো তোমার দর্শন পেতাম না। তাই আমার সেই গুরুদেবকে রেখেও আমি যেতে পারবো না। দেখুন, গুরু শুধু শিষ্যকে উদ্ধার করে না, শিষ্য গুরুদেবকে উদ্ধার করে নিয়ে যায় যদি শিষ্য হতে পারে। রাধারানী বললেন, ঠিক আছে শ্যামানন্দ, তোর দু গুরুদেবকে নিয়ে যাব, এবার তো তুই যাবি। বলছে, হ্যাঁ রাধারানী, আমার তো গুরু ভিন্ন আর কেউ নেই, আমার তো গুরুদেবী আমার বান্ধব, আমার আপন জন, আর আপন বলতে যে আমার কেউ নেই। হে গুরুদেব, চলুন আমরা রথে আরোহণ করি। এই দীক্ষা গুরুকে নিয়ে রথে আরোহণ করেছে। আরোহণ করে সেই শিক্ষা গুরুর কাছে গিয়েছে। শিক্ষা গুরু গিয়ে দেখে, শিক্ষা গুরু বলছে, শ্যামানন্দ বাবা তুই কবে আসবি? ও শ্যামানন্দ, তুই কবে আসবি বাবা? ও বাবা, তুই আমাকে দেখবি না, তুই আমাকে নিবি না, তুই আমাকে উদ্ধার করবি না? একা একা জপ করছে। গুরুদেব তার শিষ্যকে ডাকছে। এমন সময় শিষ্য গিয়ে উপস্থিত, বলছে, হে গুরুদেব, এই তো আমি আপনাকে নেবার জন্য চলে এসেছি। আপনারা বলেছেন আপনাকে নিয়ে যেতে, চলুন আসুন। গুরুদেবকে শিষ্য হাতে ধরে রথে আরোহণ করিয়েছে। অষ্টসখী রাধা কৃষ্ণ, শ্যামানন্দ, স্বরূপানন্দ, গুলুকা সেই গোলকানন্দ ব্রহ্মচারী, সেই গোকুলানন্দ ব্রহ্মচারী, তারা তিনজন যখন রথে আরোহণ করেছে, রথ ঊর্ধ্বলোকে গমন করতে শুরু করেছে। এইভাবে শিষ্য গুরুদেবকে নিয়ে সেই গোলক বৃন্দাবন ধামে গমন করে নিত্য লীলায় প্রবিষ্ট হয়েছেন। তাহলে গুরু ভক্তি যদি না থাকে, নিষ্ঠা বিশ্বাস যদি না থাকে, তার কোনো ধর্ম হয় না, ভজন দিয়ে হয় না। দেখুন, একটু বিশ্বাস করেছে গুরুর বাক্যটাকে। যদি আমাদেরকে গুরুদেব এইরকম শিক্ষা দেয়, যদি আপনি বলেন গুরুদেব আমাকে একটু শিখান, এই কথা বলবো না কেউ, কথা বলবো না, আমাকে একটু শিখান তো। আচ্ছা, যদি আপনার গুরুদেব আপনাকে একটা কোদাল আর দারু এনে পয়সা এনে দিয়ে বলে ধর এটাই তো শিক্ষা, আপনি মানবেন? আমরা মানবো? কি বলেন? আমরা বলবো আমরা কেটে শিখতে এসেছি, এগুলা তো জীবন ভরাই করি, কত করছি, ছোট সময় করছি, এখনো করি, এগুলা শিখেই ফেলেছি, আপনি আমাকে কিছু মন্ত্রতন্ত্র শিখান। কে? আমরা কিন্তু এটার মধ্যে থাকবো না, মানবো না গুরুদেব, ওটা শিখাতে হবে, ওটা শিখাতে হবে, এই মন্ত্র দিতে হবে, ওইটা দিতে হবে। আমাদের বিশ্বাস নেই, আমাদের বিশ্বাস বাক্যে নয়। এই জন্য ভজন কম করেন, কিন্তু বিশ্বাসটা স্থাপন ভালো করে করেন। বিশ্বাস হলো ধর্মের প্রধান খুঁটি। ওটা যদি লড়ে যায় তাহলে ধর্মও লড়ে যায়। আচ্ছা, কেউ যদি বলে যে ঈশ্বর আছে, আছে, এখন যদি বলে যে আমাকে দেখাও, নাহলে আমি বিশ্বাস করি না, কি করে দেখাবেন? যদি বলেন এই যে মন্দিরে বিগ্রহ আছে, তবু আমি আর দামই দিই না, যে মন্দিরে কথাই কয় না, কথা কোক আমার সাথে কি মানে তারা ঠেডা, ঠেডা আছে না, ঠেডা, ঠেডাই বলবে তোর মন্দিরের কথা কোক, কথা কয় না কিছু না, দিলে পরে খায় না, হ্যাঁ ভালো মন্দ কিছু কয় না, কি গো আপদ বিপদে এসে সামনে দাঁড়ায় না, তাহলে তার আমি বিশ্বাসটা কি করে করব? তুমি আমাকে বাস্তবে দেখাও, এই শ্যামানন্দের মতো দেখাতে হবে। এটা কি সবাই দেখাতে পারবে? সম্ভব হবে? হবে না। তাহলে আমাদের কি করতে হবে?
বিশ্বাসটাই করতে হবে যে উনি আছেন এবং তিনি আমাকে দেখছেন, আমাকে কৃপা করছেন। তাই প্রত্যেকটা কাজেই হচ্ছে বিশ্বাস। তাই বিশ্বাস যেন কখনো কারো নড়ে না, তাহলে ধর্মটাও নড়াচড়া হয়ে যাবে। আর যে ব্যক্তির মন স্থির নয়, মানে বিশ্বাসে ঘাটতি আছে, সে যদি ধর্মও করে সারা জীবন তার কোনোদিন সুখ হয় না। ধর্ম করবে কিন্তু সুখ পাবে না। এই জন্য এই মনটাকে সুন্দর করুন। যদি সুখ পেতে চান, সুখ কেউ দিবে না, নিজে নিজে সুখ অর্জন করতে হয়। মনের মধ্যে সুখ, তাই মন শক্ত করে সুখটা নেই। আমরা আজও ভাগবতে আছি। তত পর্বন্নুপাবৃত্তে প্রচণ্ড পাংশু সুবর্ণন হিম বায়ুরভৃধু রাজন গন্ধস্তুত সর্বস্ব তমুহে মেদং সর্বং বল্লভেং নির্ভীমিতং অবভত যজ্ঞ শালমায়ং হোমস্য দৃশ্যতং মূলশিতং। অবশেষে সেই দিবস এসে পড়ল। চতুর্দিকে ভয়ঙ্কর ঝড় হতে লাগলো। ধূলি বর্ষণের সঙ্গে সঙ্গে সর্বত্র পূজ্যের দুর্গন্ধ আসতে লাগলো। বল্লভ দানব এইবার যজ্ঞশালায় মল মূত্রাদি অপবিত্র বস্তু সকল বর্ষণ করতে লাগলো। এই রূপে কিছুক্ষণ চলবার পর এইবার সে নিজে ত্রিশূল হস্তে এই কানে এসে উপস্থিত হয়েছে। বলরাম তীর্থযাত্রা করছে। তীর্থযাত্রা করলে কি হয়? তীর্থযাত্রা করলে মনের পবিত্রতা আসে। তীর্থ পৃথিবীতে পাঠানো হয়েছে যে জীব অসংখ্য পাপ করবে, সেই পাপ যেন অতি সহজে মুক্তি হতে পারে, সেই জন্য তীর্থদের কোথায় কোথায় অবস্থান। আচ্ছা, কলিকালে তীর্থ ভ্রমণ করা কি সহজ না কঠিন? কঠিন। কারণ আমরা তীর্থ প্রতিদিন যেতে পারি না, তীর্থ গমন করতে পারি না সাংসারিক ঝামেলার কারণে। এই জন্য কি করলেন, সর্বতীর্থ এবার ঘরের মধ্যে এনে দিলেন।
মানে তীর্থ ঘুরতে হবে না, ঘরের ভিতরে তীর্থ কি করে সম্ভব? নারায়ণ যখন শঙ্খচূড়কে বধ করালেন মহাদেবকে দিয়ে, সেই শঙ্খচূড়ের দেহটা নিক্ষেপ করা হলো সমুদ্রে। এবার তুলসী নারায়ণকে বলেছিলেন, হে নারায়ণ, তুমি আমার স্বামীকে মেরেছ, তোমার ইশারাতেই সব হয়েছে, তুমি পাষাণ। তাই তাকে অভিশাপ দিয়েছিল যে তুমি পাষাণ হইয়া জন্মগ্রহণ করো, তোমার হৃদয়টা পাষাণের মতো, তাই তোমাকে পাষাণ হতে হবে। এই অভিশাপ দিয়েছিল তুলসী, যার জন্য নারায়ণ পাষাণ রূপ ধারণ করলেন। ওই যে আমরা পাষাণ পূজা করি না, শিলা, নারায়ণ শিলা হয়েছেন এই অভিশাপের কারণে। তখন তুলসী বলেছিল, হে নারায়ণ, তুমি আমাকে একটা বর দাও, আশীর্বাদ দাও। কি দিব বলো? বলছে, আমার স্বামী তো তুমি মেরে ফেলেছো, এখন আমি হলাম বিধবা, তুমি আমাকে এই বর প্রদান করো, আমাকে যেন কেউ বিধবা না বলে, আমি যেন সধবা হয়ে থাকতে পারি। নারায়ণ বলছেন, তুমি যখন আমার কাছে বরটা চেয়েছো, আমি কথা দিলাম তুমি সধবা থাকবে, তথাস্থ। আচ্ছা, সধবা থাকবে কি করে যদি স্বামী জীবিত না থাকে? তাহলে তো স্বামীকে জীবিত করতে হবে। নারায়ণ বলছেন, শোনো তুলসী, তোমার স্বামীর দেহটা নিক্ষেপ করা হয়েছে সমুদ্রে, সেই তোমার স্বামীর দেহে যে হাড় আছে না, হাড়, সেই হাড় থেকে শঙ্খ জন্মগ্রহণ করিবে, অসংখ্য শঙ্খ সমুদ্রে জন্ম নিবে, শঙ্খরূপে শঙ্খচূড় তোমার স্বামী চিরজীবিত থাকবে, আর তুমি বিধবা হবে না। শোনা, শঙ্খের আরো কিছু মাহাত্ম্য আছে। ওই শঙ্খ দিয়ে বাদ্য শঙ্খ হবে। এই বাদ্য শঙ্খ প্রত্যেকটা পূজা মাঙ্গলিক কাজে ব্যবহার করা হবে। এই শঙ্খধ্বনি যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত কোনো অমঙ্গল প্রবেশ করতে পারিবে না। এবার শঙ্খ বাজিল, অমঙ্গল নাশ করবে বলে শঙ্খ বাজিল, অমঙ্গল নাশ করবে বলে শঙ্খ বাজিল, ওরে অমঙ্গল নাশ করবে বলে শঙ্খ বাজিল।
শঙ্খ বাজিল, তাড়াতাড়ি শঙ্খ বাজিল, শঙ্খ বাজিল, মঙ্গল নাশ করবে বলে শঙ্খ বাজিল। তাহলে প্রত্যেকটা ঘরে শঙ্খ রাখবেন, প্রতিদিন আরতির পূর্বে আরতির পরে শঙ্খবাদ্য করবেন, তাহলে অমঙ্গল কাছে আসবে না। এটা নারায়ণ বর দিলেন। হে তুলসী, আরো কিছু বলছি শোনা, এই শঙ্খ দিয়ে জল শঙ্খ হবে, সেই জল শঙ্খের মধ্যে সর্বতীর্থ এসে অবস্থান করিবে।
হরিব
গঙ্গা স্নান করার জন্য কোথাও যেতে হবে না, ওই শঙ্খ দিয়ে আরতি করে সেই জলে যদি ছিটিয়ে দেওয়া হয়, সেই ব্যক্তির সমস্ত তীর্থ গঙ্গা স্নান একসঙ্গে হয়ে যাবে।
হরিব।
বাহ! তাহলে প্রতিদিন ঘরে জল শঙ্খ রাখতে হবে, তার মধ্যে জল দিবেন, তুলসী পত্র দিবেন, কর্পূর দিবেন, চন্দন দিবেন, পুষ্প দিবেন, দিয়ে সেই কিভাবে গঙ্গাকে আহ্বান করবেন সেই মন্ত্র গুরুর কাছ থেকে শিখে নেবেন, নিয়ে প্রতিদিন আরতি করবেন। এই যে মায়েরা, যে বাবার আলসা অথবা মায়ের আলসা, আলসা ভালো করবেন। কেমনে ভালো করবেন? আরতি করে জল নিয়ে ছিটাইয়া দিবেন। যদি বলেন ঘুমতে উঠে না, ঘুমের মধ্যে দিবেন, উঠো, গঙ্গা ছিটিয়ে দিবেন মস্তকে, কি হবে? সর্বতীর্থের গঙ্গা স্নান হবে। যে কৃষ্ণ ভজন করে না, ভজন করতে বাধা দেয়, প্রতিদিন দিয়ে যান, দেখবেন আপনার স্বামী এবং স্ত্রী, মানে যেটাই উল্টা পাল্টা হোক না কেন, একটা তো হতেই পারে, কিছু কিছু করে মায়েরা উল্টা, বাবারা ভালো, আবার কোন কোন করে হ্যাঁ বাবারা উল্টা মায়েরা ভালো, কে একরকম তো আর হয় না, তাই না?
ছেলে মেয়েরা উল্টো,
তাহলে যে উল্টা পাল্টা হবে, উল্টা পাল্টা সব ঠিক হয়ে যাবে।
বাবা মা ঠিক, ছেলে ফেলে উল্টা হইয়া যায়।
ঘুমাইতে পারে।
দেখুন, তাহলে আমরা পেলাম সর্বতীর্থের গঙ্গা। বলছে হে তুলসী, আরো আছে এই শঙ্খ দিয়ে শাখা, এই যে মানে হাতের শঙ্খ হাতে দিবে, নারী জাতির বিবাহ সম্পন্ন হবে আর দেবীর পূজা হবে।
হরি।
তোমার স্বামী প্রত্যেকটা কর্মের মধ্যে তোমার স্বামী থাকবে, এই জন্য শঙ্খের মূল্য হবে বেশি। সবাই ভালোবেসে যত্ন করে ধারণ করবে। আচ্ছা মায়েরা, আপনার গলায় একটা স্বর্ণের হার দিয়েছেন, দুই লক্ষ টাকা ভরি, আড়াইশো টাকা দামের একজন শাখা দিয়েছেন, দাম বেশি কোনটা? আড়াইশো না দুই লক্ষ? হ্যাঁ, দূরে কও, আড়াইশো, এটার দাম বেশি। তাহলে শাখা নিয়ে তো শান্তিতে থাকো না, সন্তুষ্ট থাকো না, দাম যে বেশি তা তো বলো না যে আমার শাখা সিঁদুর আছে আর কিছুই লাগবো না। তারপরে কয় আমারে একটা বানাইয়া দিলা না। হরে কৃষ্ণ। দেখেন দাম বেশি ওইটার, কিন্তু আশা বেশি ওইটা না। এগুলো আগে প্রশ্ন করত। আমিও ছোট সময় যখন মেয়ে দেখতে গিয়েছি আমাকে নিয়ে যেত, তা আমি খুব চালাক ছিলাম শুরু থেকে, এখন বোকা হয়েছি। হ্যাঁ, ওই প্রশ্ন আমাকে দিয়ে করাতো, তো এইসব শিখিয়ে দিত আর আমি গিয়ে প্রশ্ন করতাম। গৌর হরি বল। মেয়েরা আটকা যেত, সোনার দাম বেশি, সোনার কথাই বলতো, শাখার দাম আর কত, হ্যাঁ ওটা বলতো না। আজকাল মায়েরা শিক্ষিত হয়েছে, সবাই জ্ঞান বুদ্ধি পাল্টিয়েছে, সবাই এই তত্ত্বটা শিখে ফেলেছে। তাহলে দেখুন এই বিবাহের কাজে লাগে এবং পূজার মধ্যেও লাগে। এই জন্য শঙ্খ কোনোদিন শেষ হবে না, সমুদ্রে শঙ্খ থাকবেই, মানে যতই শঙ্খ তোলা হোক না কেন শঙ্খ নিধন করতে কেউ পারিবে না, সেটা নারায়ণের বর। এই জন্য শঙ্খচূড়ের অসুরের নামে এই শঙ্খ হয়েছে। তাহলে তুলসী নারায়ণকে অভিশাপ দিয়েছেন আর নারায়ণ আশীর্বাদ দিয়েছেন। আজকে নারায়ণের আশীর্বাদে আমরা কিন্তু একটা ভালো কিছু পেলাম। তাহলে গঙ্গা স্নান করতে আমাদের দূরে যেতে হবে না। আরেকটা ব্যবস্থা আছে, সেটা হলো ব্রহ্ম মুহূর্তে যদি কেউ স্নান করে তাহলে সেই ব্যক্তিরও সর্বতীর্থের গঙ্গা স্নান হয়। প্রতিদিন বাড়িতে গঙ্গা স্নান করার বিধান আছে, প্রতিদিন করতে পারেন। যদি সারা বছর না পারেন এক মাস করেন, গঙ্গা স্নান এক মাস করেন।
একটু ঘুম থেকে উঠেন, গঙ্গা স্নানটা করে মঙ্গল আরতিটা করে শুয়ে পড়েন, আরো দুই ঘন্টা ঘুমান, তারপরে উঠেন, কে ব্যবস্থা হবে না? তীর্থযাত্রা পরিশ্রমে শুধু মনের ভ্রম। এই দূরে যেতে হবে না, ঘরের ভিতরেই সব ভগবান ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু আলসাজীব ব্যবস্থা গ্রহণ করছে না। এই জন্য আমাদের জীবনে কিছু হচ্ছে। তাহলে দেখুন, বলরাম তীর্থযাত্রা করেছে, সমস্ত তীর্থ ভ্রমণ করেছে। এদিকে কুরুক্ষেত্র যুদ্ধ, আর সে বেরিয়ে বলল তীর্থযাত্রা, যুদ্ধের মধ্যে আমি নাই। হ্যাঁ? আমার মহাপ্রভু তীর্থযাত্রা করেছেন, সমস্ত তীর্থ ভ্রমণ করতেন, তারা অনেক কষ্ট করেছে, আর আমাদেরকে সুযোগ, সুন্দর সুযোগ করে দিয়েছে, তোমরা ঘর থেকে সব ব্যবস্থা পেয়ে যাবে, তোমাদের কষ্ট করতে হবে না। কারণ ভগবান আমাদের কষ্ট দিতে চায় না, সুব্যবস্থা করে দিয়েছেন, তারপরে আমরা সেটা গ্রহণ করি না। তাহলে আমাদের মতো বোকা আর কে হতে পারে বলুন?
হরি
এবার বুঝেছেন? আর কি করবেন? হাতে তালি দিয়া কীর্তন করবেন, যন্ত্রবাদ্য দরকার পড়বে না। এটাও মহাপ্রভুই বলেছেন, ব্যবস্থা আমাদের। হাতে দোষ হয়েছে, জ্যোতিষী খুঁজতে হবে না, যে একটু হাতটা দেখা দেন জানে কে, যদি দেখেন কেউ হাত দেখে, আমাদের অভ্যাস আছে না, গিয়ে বলি না দেখেন না একটু হাতে কি হয়েছে। হ্যাঁ, মহাপ্রভু বলছে হাতটা দেখাতে হবে না, তুমি হাততালি দিয়ে কীর্তন করো, সমস্ত গ্রহ দোষ বিনাশ হয়ে যাবে। হ্যাঁ, এবার করো তাল করো তাল, এবার করো তাল করো তাল, জুড়ে হইও না কেউ বেতাল, করো তাল করো তাল, এই তাল, হইও না কেউ বেতাল, করো তাল করো তাল, এ বাহু তুলে করো তাল, বাহু তুলে করো তাল, তালে তালে করো তাল, মিলে মিশে করো তাল, হিংসা থেকে করো তাল, নিন্দা ছেড়ে করো তাল, ভালোবেসে করো তাল, দূরে দূরে করো তাল, করো তাল করো তাল করো তাল করো তাল, কীর্তনেতে দেয় তাল, করো তাল করো তাল।
তাল ছাড়া কেউ হবেন না। তাল যদি না থাকে শ্রবণ নষ্ট, শ্রবণ হয় না। তাল যদি না থাকে তার কীর্তন নষ্ট, কীর্তন হয় না। তাল যদি না থাকে তার বাদ্য নষ্ট, বাদ্য হয় না। তাল যদি তার না থাকে তাহলে সুর যায় একদিকে, গলা যায় আর একদিকে, তাল যায় আর একদিকে,
আঙুল
হয় না। যদি তাল না থাকে হাঁটতে গেলে পড়ে গিয়ে পা ভাঙ্গা যায়, বেতালা।
হরি
যদি তাল না থাকে ঝগড়াটাও করা যায় না, কারণ ঝগড়া করলে তো তালে থাকতে হবে। আমাকে কোন বকাটা দিল, আমি কোন বকাটা দিব, তাহলে তাকে শুনতে হবে না, কি বলেন? তাহলে তাল লাগবে। তাল যদি না থাকে স্বামী স্ত্রীর সংসার হয় না। দুজন যদি দুদিকে তালে থাকে, কয় আমার জামাই জানা আমার মতো তাল নাই, আমি কই একটা, এ কয় আর একটা, বেতাল্লা সংসার আর কয়দিন কোন মোড় ভালো লাগে না। হ্যাঁ, মানে যদি তাল না থাকে তাহলে তালের দরকার আছে, ধর্মটাও তাল দিয়েই করতে হবে, বেতালে ধর্মও হয় না। হরে কৃষ্ণ, কি বলেন? তাহলে এই সহজ তত্ত্বটা আমার মহাপ্রভু শিখিয়েছেন। গ্রহ দোষ কাটার জন্য টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু তালি দেন, হাত তালি দেন আর কীর্তন হরিনাম করেন।
হরি
বাহ বাহ, তাল ধরে ফেলেছে।
হ্যাঁ, হরি হরি
হ্যাঁ, এবার আর দোষ থাকবে না, ভালো হয়ে যাবে। ও মায়েরা, সংসার উন্নতি হবে এবার। জুড়ে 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 জুড়ে। বাহ, এবার তাল হয়েছে, তাল শিখেছে, মহাপ্রভু খুশি হয়েছে, আমার কথা মেনেছে। মানে তাল দিলে ভগবানের কথা মানা হয়, আর ভগবানের কথা মানলে ভগবান তুষ্ট হয়। ভগবান যদি তুষ্ট হয় তেত্রিশ কোটি দেবতাও তুষ্ট হয়, আর তারা যদি তুষ্ট হয় জীবের কল্যাণ হয়। আর একটা আছে, এটার কারণে আমার তাল ছাড়তে হয় মাঝে মাঝে, ছাইরা এই তালে আসতে হয়, যে পরে ওই তালে যাইতে পারি না, আগাইতে পারি না, গিয়া পিছাই আবার আমার লাগে।
বেজাল হইয়া যায়।